আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। এটা দেখতে পাচ্ছেন গালা, এটা রেড ফ্যাক্টর, এটা ট্যাম এবং কথা বলা, সম্পূর্ণ ট্যাম এবং কথা বলা। এটা হচ্ছে গ্রে প্যারট, এই দুইটা, এটা হচ্ছে গ্রে প্যারট, এটাও কথা বলা এবং ট্যাম। একদম দেখেন টোটালি যে কালারটা, চোখের কালার দারুণ কালার। দুইটা টোটাল পড়লো হচ্ছে তিন লাখ টাকা, অলমোস্ট তিন লাখ টাকা উইথ খাঁচা সহ তিন লাখ টাকা, একদম যে সেট আপ সহ তিন লাখ টাকায় পড়েছে। এবং এই যে ভাই, দাম আরো বেশি, কিন্তু পরিচিত ভাই ব্রাদার থেকে মিলন মিলন ভাই কম রেখেছে। যাই হোক, তিন লাখ টাকায় এই দোকান থেকেই বিক্রি হলো পাখিটা আজকে শুক্রবার। পরিচিত ভাই ব্রাদারের দোকান, এটা দোকান। আপনারা যারা পাখি নিতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন, এখানে নাম্বার দেওয়া আছে। এই যে পাখি দেখতে পাচ্ছেন, এরা সব ধরনের পাখি বিক্রি করে থাকে, যে কোনো বিদেশি পাখির অর্ডার দিয়ে দিতে পারবেন। এই দেখেন পাখি, পাখি মিলন বলছে, মিলনের দোকানের সেরা পাখি।
এটা আমার সব দোকানের সেরা পাখিরা।
চমৎকার পাখির কোয়ালিটি, সাইজ এবং ফ্রেশনেস, একদম অ্যাক্টিভ, এক কথায় অ্যাক্টিভ ফ্রেশ সবই আছে। দারুণ চমৎকার কালার। এটা দেখতে পাচ্ছেন রেড ফ্যাক্টর, গালা এর রেড ফ্যাক্টর।
ও জোড়া জোড়া বাচ্চা কাচ্চা করে কি
এটা হচ্ছে African grey parrot, grey parrot, colour size একদম পারফেক্ট, চমৎকার কালার, মিঠু,
কাকা, এই যে খাবারের বাড়ি দেন, এই যে এটা এখন চেন বানায় ভাইরাল লাগবে।
চমৎকার কালার এবং অসাধারণ দেখতে, ভেরি বিউটিফুল, ম্যাসিভ,
এটা এক মাস যাইবো, তারপর আমি নিজেই যা দরকার বাইনা দিয়ে আসবো। আর আমি নাম্বার তো রাখলামই। আচ্ছা হ্যালো, আসসালাম ভাই।
অনেক ফ্রেন্ডলি। এগুলো দেখতে উৎসুক জনতার ব্যাপক ভিড়, দেখতেই পাচ্ছেন এত টাকার পাখি, লাইকে কুরবানির গরু, কেউ কেউ বলছে তিন লাখ টাকার গরু হয়ে যায়, বিশাল বড় বড় দুইটা। এখন আসলে শখের তোলা লাখ টাকা বলতেই হয়, কারণ এই দুই লাখ তিন লাখ টাকায় গরু পাওয়া যাবে বিশাল, মানে আট দশ মনের গরু পাওয়া যাবে, কিন্তু দুইটা পাখি অনলি তিন লাখ টাকা, দুইটা তিন লাখ উইথ কেজ।
দুইটা তিন লাখ না?
ব্যাপক ভিড়, উৎসুক জনতার ব্যাপক ভিড় দেখতে পাচ্ছেন। এটা মিরপুর এক নম্বর হাট।